হ্যালো ফুটবল ফ্রিক, কি অবস্থা সবার? ব্রাজিল কিন্তু কার্লো আনচেলত্তির আন্ডারে আরো একটি ম্যাচ খেলে ফেললো এবং এই ম্যাচটি জেতার মাধ্যমে ব্রাজিল 2030 2026 বিশ্বকাপের টিকিট কিন্তু কনফার্ম করে ফেললো। তো আজকের ভিডিওতে কথা বলবো ব্রাজিল এই ম্যাচে কেমন খেললো এবং কোন কোন দিক উন্নতি হয়েছে বা আরো উন্নতি করার আছে, এসব বিষয় নিয়ে কথা বলবো। তো আসুন ভিডিওটি শুরু করি। তো এই ম্যাচে প্যারাগুয়ের সাথে যে ম্যাচটি হলো ব্রাজিলের, কার্লো আনচেলত্তি কিন্তু এর আগে যে তার ম্যাচ খেলছে ব্রাজিল ইকুয়েডরের বিপক্ষে, তার চেয়ে কিন্তু এই ম্যাচে ট্যাকটিক্সে বলেন এবং প্লেয়ারদের বলেন, প্লেয়ারদের পজিশনেও কিন্তু অনেক চেঞ্জ আনছে। তো কি কি চেঞ্জ আনছে তার আগে আমি বলে রাখি যে আমি এর আগে একটি ভিডিও করছিলাম ব্রাজিলকে নিয়ে 2 দিন আগে। তো ওই ভিডিওতে আমি বলছিলাম যে কুনহাকে যদি ব্রাজিলের স্টার্টিং ইলেভেনে রাখা হয় এবং মার্টিনেলিকে যদি সুযোগ দেওয়া হয় তাহলে কিন্তু ব্রাজিলের স্কোয়াডে শক্তি বৃদ্ধি পাবে। আর সামহাও কোনোভাবে তাই হলো, এই ম্যাচে কিন্তু কুনহাকেও স্টার্ট করানো হলো এবং মার্টিনেলিকেও স্টার্ট করানো হলো এবং তার সাথে ভিনিসিয়াসকেও কিন্তু এই ম্যাচে স্টার্ট করানো হয়েছে। তো আজকের ফরমেশনটি কেমন ছিল আগে সেই বিষয় নিয়ে আলাপ করি। তো কার্লো আনচেলত্তি আজকে কিন্তু 4-2-3-1 ফরমেশনে খেলাইছে। আর এখানে ফোরে অর্থাৎ ডিফেন্সে চারজন নিয়ে খেলছে এবং ডিফেন্সিভ মিডফিল্ডারে দুইজন খেলছেন ক্যাসেমিরো এবং ব্রুনো গুইমারেস। আর তার সামনে তিনজন, একজন রাইট উইঙ্গার, একজন লেফট উইঙ্গার আর একজন ক্যামে খেলছেন। রাইট উইঙ্গে খেলছেন রাফিনা, লেফট উইঙ্গে খেলছেন মার্টিনেলি এবং ক্যামে খেলছেন কুনহা। আর ভিনিসিয়াসকে কিন্তু আজকে লেফট উইঙ্গে খেলানো হয়নি, তিনি স্ট্রাইকার পজিশন থেকে স্টার্ট করছেন। আর ভিনিসিয়াস কিন্তু এই ম্যাচে গোল পেয়েছেন, যেটি ব্রাজিল ফ্যানদের জন্য অনেক স্বস্তিদায়ক বিষয়। তো কুনহা, এই কুনহা কিন্তু রাইট উইঙ্গেও খেলতে পারে, আবার সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডেও খেলতে পারে। আর এই কুনহার যে স্পিড, এই স্পিড কিন্তু ব্রাজিল টিমে দরকার। আর আজকে ভিনিসিয়াসটি যে গোলটি করছে, এই গোলের পিছনে কিন্তু সবচেয়ে বড় অবদান এই কুনহারই আছে। আপনি যদি দেখেন যে কুনহা এই ম্যাচে অনেক ভালো পারফর্ম করছে এবং অ্যাসিস্টটি তিনি করছেন একদম আউট অফ নোয়ার থেকে কিন্তু তিনি অনেক স্পিডে দৌড়িয়ে এসে বল কিন্তু ভিনিসিয়াসের দিকে কাট আউট করে দেয় এবং ভিনিসিয়াস জাস্ট একটা টাচে কিন্তু গোল করে দেয়। আর রাফিনাও ভালো খেলছে এই ম্যাচে। আর এই ম্যাচে সবচেয়ে ভালো পারফর্মার আমার কাছে রিভারিও। এই রিভারিওকে কিন্তু ব্রাজিলের দলে এর আগে কখনো ডাকা হয়নি। এখন কেন ডাকা হয়নি এটাই কিন্তু বড় প্রশ্ন, যে রিভারিও ব্রাজিলে আসার পর যেরকম তার পারফরমেন্স দেখাচ্ছে, আমার মনে হয় এই রিভারিওকে ব্রাজিলের টিমে আরো অনেক আগে অ্যাড করা উচিত ছিল। আর এই রিভারিও আর মার্কিউনোস এই দুইজনই কিন্তু আমার মনে হয় সেন্টার ব্যাক জুড়ি হতে যাচ্ছে আগামী বিশ্বকাপে। আর ব্রাজিল কিন্তু আজকে অনেক অ্যাটাকিং ফুটবলও খেলছে, আর বিশেষ করে বল পজিশনও কিন্তু অনেক ধরে রাখছে ব্রাজিল। আমি কিন্তু এর আগের ভিডিওতে বলছিলাম যে কার্লো আনচেলত্তি যদি এই ট্যাকটিক্স অ্যাপ্লাই করে ব্রাজিল টিমের উপর, তাহলে কিন্তু ব্রাজিল টিম সফলতা পাবে। কেননা এই ল্যাটিন আমেরিকার মতো জায়গায় কিন্তু কাউন্টার অ্যাটাক বেস ফুটবল চলে না, এখানে বলের পজিশন ধরে রেখে আপনাদের ফুটবল খেলতে হবে। আর কার্লো আনচেলত্তি কিন্তু আজকে তাই করছেন, প্রায় 79% কি 77% বল পজিশন আজকে ব্রাজিলের দখলে ছিল এবং শট অন টার্গেটও অনেক বেশি ছিল আগের ম্যাচের তুলনায়। যদিও প্যারাগুয়ে কিন্তু খুব বড় কোনো প্রতিপক্ষ না, তারা ফিফার র্যাঙ্কিংয়েও অনেক পিছিয়ে আছে ব্রাজিলের চেয়ে। তবুও এই যে 1-0 গোলের জয় ব্রাজিল আজকে পাইছে, এটি কিন্তু অনেক বড় বিষয়। কেননা কার্লো আনচেলত্তি যদি তার প্রথম হোম ম্যাচে হেরে যেত কিংবা ড্র করতো, যেহেতু এর আগেও তিনি একটি ম্যাচ ড্র করছেন, তাহলে কিন্তু এটি অনেক ব্যাড ইম্প্যাক্ট পড়তো খেলোয়াড়দের উপরও। আর আরেকটি স্বস্তিদায়ক দিক সেটি হচ্ছে ভিনিসিয়াস কিন্তু ব্রাজিলের হয়ে গোল পাইছে, আর ভিনিসিয়াসকে স্ট্রাইকিং পজিশনেও কিন্তু খেলানো যেতে পারে বলে আমি মনে করি। আর এই ম্যাচ জেতার মাধ্যমেই কিন্তু তারা বিশ্বকাপের টিকিট অলরেডি কনফার্ম করে ফেলছে এবং ব্রাজিলই একমাত্র নেশন যারা কিন্তু 1930 সাল থেকে বিশ্বকাপ শুরু হওয়ার পর এ পর্যন্ত কোনো বিশ্বকাপের আসর থেকেই কিন্তু তারা বাদ পড়েনি। এবারও তারা বিশ্বকাপের আসরে খেলতে যাবে, এই টিকিট তারা অলরেডি কনফার্ম করে ফেলেছে। তো আশা করি 2026-এর আগে আরো 2-4টি ম্যাচ খেলে ব্রাজিল কার্লো আনচেলত্তির আন্ডারে ভালো কিছু করবে এবং কার্লো আনচেলত্তিরও আর একটু সময় দরকার ব্রাজিলকে নিয়ে। আর কার্লো আনচেলত্তি এরকম যে ভালো ভালো প্লেয়ার খুঁজে বের করতেছে, এটিও কিন্তু অনেক বড় একটি দিক। আর ব্রাজিল নেক্সট 2026 ওয়ার্ল্ড কাপে হয়তো নেইমারও আসবে, আর নেইমার আসলে তাদের স্কোয়াডের শক্তি আরো বৃদ্ধি পাবে। নেইমার আছে, তারপর রিচার্লিসনকে আজকে সাব করে নামানো হয়েছে, আর এনরিককেও হয়তো দলে নেওয়া হবে ভবিষ্যতে। আবার রদ্রিগো ইনজুরিতে আছে, রদ্রিগো ইনজুরি থেকে ব্যাক করলে রদ্রিগোকেও কিন্তু ব্রাজিল দলে ডাকা হবে। তো আশা করি 2026 বিশ্বকাপে ব্রাজিল অনেক ভালো একটি পারফরমেন্স করবে এবং কার্লো আনচেলত্তি তার ঝুড়িতে আরো ট্রফি যোগ করবে। এই আশা নিয়ে আজকের ভিডিওটি শেষ করতেছি। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।